আসসালামু আলাইকুম। আমরা যখন আমাদের কোনো বন্ধু অথবা আমাদের কোনো আত্মীয়কে আমাদের ওয়াইফাই পাসওয়ার্ড দিয়ে ইন্টারনেট ব্যবহার করার জন্য, তো দেখা যায় তার থেকে আবার অন্য কেউ নিয়ে নেয়, আবার তার থেকে তার পরিচিত কেউ নিয়ে নেয়। এভাবে দেখা যায় একাধিক মোবাইল আমাদের রাউটারে যুক্ত হয়ে যায়, যার কারণে কিন্তু আমরা প্রায় সময় দেখা যায় সঠিক স্পিডটি পাই না। মানে আমরা না চাইতেও অনেক মানুষ আমাদের রাউটারের সাথে যুক্ত হয়ে যায়, আমরা আবার অনেক সময় তাদেরকে নাও করতে পারি না। তো আজকের এই ভিডিওতে আমি কিন্তু এর একটি পার্মানেন্ট সমাধান নিয়ে আসছি। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটি সেটিংসের সাথে পরিচয় করে দেব, যার মাধ্যমে শুধু আপনি যাকে যাকে চাইবেন তারাই শুধু আপনার ইন্টারনেট ব্যবহার করতে পারবে, এর বাইরে কিন্তু কেউ ইন্টারনেট ব্যবহার করতে পারবে না। তো এটা মূলত দুইটি মাধ্যমে করা যায়, একটি হচ্ছে ওয়্যারলেস ম্যাক ফিল্টারিং, আর একটি হচ্ছে black list and white list. দুইটার কাজ কিন্তু সেমই, তবে আপনার রাউটারটি যদি একটু ওল্ড মডেল হয় তাহলে আপনি সেখানে ব্ল্যাক লিস্ট এবং হোয়াইট লিস্ট যে অপশন সেগুলো আপনি পাবেন না, আপনি সেখানে পেয়ে যাবেন ওয়্যারলেস ম্যাক ফিল্টারিং। আর আপনার রাউটারটি যদি একটু আপডেট হয়ে যায় তাহলে আপনি সেখানে কিন্তু ব্ল্যাক লিস্ট এবং হোয়াইট লিস্ট পেয়ে যাবেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো টিপি লিঙ্কের একটি রাউটার দিয়ে, যার মডেল হচ্ছে আরসার সি চুয়ান্ন। এটি একটি ডুয়েল ব্যান্ডের রাউটার। তো এখানে কিন্তু ব্ল্যাক লিস্ট এবং হোয়াইট লিস্ট রয়েছে। তো আপনার যদি একটু ওল্ড মডেলের রাউটার হয়ে থাকে তাহলে কিন্তু আপনি ওয়্যারলেস ম্যাক ফিল্টারিংয়ের মাধ্যমে সেম ফিচারটি পেয়ে যাবেন। তো ওয়্যারলেস ম্যাক ফিল্টারিং দিয়ে আপনি কীভাবে করবেন এ নিয়ে কিন্তু আমি আগেই একটি ভিডিও বানিয়েছি, আপনি চাইলে সেই ভিডিওটি আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারেন, অথবা আমি এই ভিডিও ডিসক্রিপশনে ওই ভিডিওটির লিঙ্ক দিয়ে দেবো। তো আপনি এটা করার জন্য গুগল ক্রোমে চলে আসবেন। গুগল ক্রোমে এসে আপনি টিপি লিঙ্কের যে আইপি অ্যাড্রেস আছে, মানে one nine two dot one six eight dot zero dot one, এটা লিখে আপনি এখানে এন্টার করে দেবেন। তো এটা লিখে এন্টার করার পর এমন ইন্টারফেস চলে আসবে। এখানে আপনাদের যে লগ ইন পাসওয়ার্ড আছে আপনার সেই লগ ইন পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। এটি কিন্তু আপনাদের ওয়াইফাইয়ের যে পাসওয়ার্ড সেই পাসওয়ার্ড না, এটি লগ ইন পাসওয়ার্ড, অনেকে আবার এটিকে অ্যাডমিন পাসওয়ার্ড নামেও চিনে। তো আপনি সেই পাসওয়ার্ডটা দিয়ে এখানে লগ ইন করে দেবেন। এই পাসওয়ার্ডটি ডিফল্টভাবে সাধারণত অ্যাডমিন অথবা অ্যাডমিন ওয়ান টু থ্রি থাকে, কিন্তু আপনি যদি চেঞ্জ করেন তাহলে সেই পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করে নেবেন। আমি এখন পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিচ্ছি। তো এখানে আসার পরে ডান দিকে একটি অপশন পেয়ে যাবেন যার নাম হচ্ছে ক্লায়েন্টস। আপনি যদি এখানে ক্লিক করেন আপনি এই রাউটার থেকে যাদের যাদের পাসওয়ার্ড দিয়েছেন তাদের সবার লিস্ট কিন্তু এখানে চলে আসবে। এখানে আপনি হচ্ছে তাদের ফোন নাম্বার এবং হচ্ছে মডেল নাম্বারও দেখতে পাবেন। আর এই যে তাদের এই নিচে এদিকে দেখতে পাবেন হচ্ছে তাদের আইপি অ্যাড্রেস এবং ম্যাক অ্যাড্রেস। তো এখানে আরেকটি অপশন আছে যার নাম হচ্ছে ভিউ ব্ল্যাক লিস্ট। আপনি যদি এখানে ক্লিক করেন তাহলে আপনি হচ্ছে অ্যাক্সেস কন্ট্রোলে চলে আসবেন। আর এখানে আসলে আপনি যে black list and white list পেয়ে যাবেন। তবে আপনার রাউটারটি যদি এই সেম মডেলের না হয়ে থাকে তাহলে হয়তোবা এখানে এই অপশনগুলো সেম নাও আসতে পারে, একটু ভিন্ন আসতে পারে। তো যদি আপনার এখানে একটু ভিন্নভাবে আসে বা এটা আপনি যদি ক্লায়েন্টস অপশনটি খুঁজে না পান তাহলে আপনার এখানে আসার পরে অবশ্যই বাম দিকে থ্রি লাইন আইকনটি পেয়ে যাবেন। থ্রি লাইন আইকনের পরে আপনার সেটিংসের মধ্যে পেয়ে যাবেন অ্যাডভান্স, এই যেখানে অ্যাডভান্স আছে অ্যাডভান্সে ক্লিক করার পরে আরেকটি অপশন পেয়ে যাবেন যার নাম হচ্ছে সিকিউরিটি। তাই আপনি চলে যাবেন সিকিউরিটিতে। তো সিকিউরিটিতে আসার পরে আপনি কিন্তু এখানে সেই অ্যাক্সেস কন্ট্রোলটি পেয়ে যাবেন। তো আপনি যদি অ্যাক্সেস কন্ট্রোলে চলে আসেন তাহলে কিন্তু আপনাকে সেই হোয়াইট লিস্ট অ্যান্ড ব্ল্যাক লিস্টের যে অপশন সেখানেই নিয়ে আসছে। সেখানে আসার পরে এই যে হোয়াইট লিস্ট আছে, আপনারা অবশ্যই প্রথমে হোয়াইট লিস্টে টিক মার্কটা করে নেবেন। আগে কিন্তু ব্ল্যাক লিস্টে ছিল, এটা অবশ্যই হোয়াইট লিস্টে করে নেবেন। দেন এখানে যে অ্যাড নামে অপশনটি আছে, অ্যাড অ্যাড একটি ক্লিক করে দেবেন। অ্যাডে ক্লিক করলে আপনার রাউটারে যারা যারা যুক্ত ছিল, মানে যাদেরকে আপনি পাসওয়ার্ড দিয়েছেন, তাদের সবার এখানে মোবাইলের মডেল নাম্বার চলে আসবে। দেন এখান থেকে আপনি যাদেরকে যাদেরকে এখন অ্যাড করতে চাচ্ছেন, মানে আপনি চাচ্ছেন যে তারাই শুধু আপনার নেট ব্যবহার করতে পারবে, তো তাদেরকে আপনি এখান থেকে কিন্তু অটোমেটিক সেট করতে পারবেন। এই যে দেখুন এখানে লেখা আছে সিলেক্ট ফ্রম ডিভাইস লিস্ট, এখানে এটা টিকমার্ক থাকা অবস্থায় আপনি যদি এখানে মোবাইলের মডেল নাম্বারের উপরে ক্লিক করেন, যেমন এখানে আছে জে সেভেন প্রাইম, আপনি যদি এটাতে ক্লিক করেন তাহলে এটা কিন্তু এখন সিলেক্ট হয়ে গেছে। দেন এখান থেকে আপনি যদি অ্যাডে ক্লিক করেন তাহলে এটি অ্যাড হয়ে যাবে। আপনার এখানে যদি এরকম অটো অ্যাড না করা যায় তাহলে এই যে আপনি আবার অ্যাডে ক্লিক করলেন, দেন এখান থেকে যদি আপনি এমন অটো সিলেক্ট না করতে পারেন তাহলে কিন্তু ম্যানুয়ালি করা যায়, যে ম্যানুয়ালি আপনি করতে পারবেন। তবে ম্যানুয়ালি করার জন্য অবশ্যই অবশ্যই আপনাদের এই যে ম্যাক অ্যাড্রেস আছে এটি কপি করে নিতে হবে। তবে এখানে কিন্তু দুইটি অ্যাড্রেস আছে, এটি হচ্ছে আইপি অ্যাড্রেস, এটি হচ্ছে ম্যাক অ্যাড্রেস। তবে এখান থেকে কিন্তু ম্যাক অ্যাড্রেস কপি করা যায় না, নর্মালি যেভাবে আমরা ক্লিক করে ধরে রেখে কপি করি এখান থেকে কিন্তু ওইভাবে ম্যাক অ্যাড্রেস কপি করা যায় না, দেন পেস্টও করা যায় না। তাই আপনি আপনার আলাদা কোনো ফোন অথবা কোনো খাতায় এই ম্যাক অ্যাড্রেসটা প্রথমেই নোট করে নেবেন। তো আমি সেটা নোট করে নিচ্ছি। তো আমি আমার এই ম্যাক অ্যাড্রেসটি মানে রিয়েলমি সি ফিফটিন যে মডেল আছে এই মডেলের এই ম্যাক অ্যাড্রেসটি আমি কিন্তু অন্য একটি খাতায় নোট করে নিয়েছি। এখন এই যে এখানে অ্যাড ম্যানুয়াল নামে যে অপশনটি আছে এখানে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে এখানে আপনি ডিভাইসের নাম লেখার অপশন পাবেন। আমি এখানে রিয়েলমি সি ফিফটিন এটা লিখে নিলাম, আমি জাস্ট সংক্ষেপে সি ফিফটিন এটা হচ্ছে লিখে নিলাম, যাতে হচ্ছে আমি কোন মোবাইলে এটা ম্যাক অ্যাড্রেস সেটা আমার মাথায় থাকে এই জন্য। এবং এখানে আমি যে ম্যাক অ্যাড্রেস কপি করে রেখেছি সেটা এখন এখানে বসিয়ে দেবো। তো দেখুন এখানে কিন্তু আমি আমার ডিভাইস নেম এবং ম্যাক অ্যাড্রেসটি অলরেডি লিখে নিয়েছি। এবার আমি জাস্ট এই যে অ্যাড যে অপশনটা আছে অ্যাডে একটা ক্লিক করে দেবো। যদি অ্যাডে ক্লিক করে দিলে কিন্তু এই যে এই অপশনটি এখানে চলে আসছে। তো এবং আপনি যতগুলো ডিভাইস রাখতে চান, মানে যাদের যাদেরকে আপনি ইন্টারনেট অ্যাক্সেস দিতে চান তাদের সবাইকে কিন্তু ওখানে আপনি অ্যাড করে নেবেন। এই যে আমার সব ডিভাইস কিন্তু এখন এখানে অ্যাড আছে। এখানে আপনি আবার একবার শিওর হয়ে নেবেন যেটা হোয়াইট লিস্টে আছে কিনা আর এই অ্যাক্সেস কন্ট্রোল এই সেটিংসটি অন করা আছে কিনা। এটি দেখার পরে আপনি জাস্ট একবার সেভে ক্লিক করে দেবেন। এরাই এখন শুধু আমার ইন্টারনেট ব্যবহার করতে পারবে। এর বাইরে আপনি যদি কাউকে পাসওয়ার্ড বলে দেন তাহলে সে কিন্তু আপনার রাউটারের সাথে কানেক্ট হতে পারবে। হয়তো অনেকের একটু ভুল ধারণা আছে যে আপনি হোয়াইট লিস্ট করে রাখলে অন্য কাউকে পাসওয়ার্ড বলে দিলে বা কিউআর কোডের মাধ্যমে আপনার ওয়াইফাইতে কানেক্ট হতে পারবে না। বিষয়টা এমন না, আপনার হোয়াইট লিস্ট করে রাখলেও আপনি যে কেউ আপনার ওয়াইফাইতে যুক্ত হতে পারবে যদি সে পাসওয়ার্ড জানে অথবা কিউআর কোডের মাধ্যমে কিন্তু যুক্ত হতে পারবে, কিন্তু সে ইন্টারনেট ব্যবহার করতে পারবে না। নর্মালি আমাদের যখন ওয়াইফাই লাইনের সমস্যা হয় তখন কিন্তু আমাদের এখানে দেখা যায় নেট কানেকশান আছে, বাট এখানে কিন্তু নো ইন্টারনেট লেখা আসে। যেখানে যেখানে এখন কানেক্টেড লেখা আছে এখানে নো ইন্টারনেট লেখা আসে, মানে নেট কাজ করে না, বাট ওয়াইফাই দেখায় ফুল। তো আপনি যাদেরকে হোয়াইট লিস্টে রাখছেন এর বাইরে যদি কাউকে আপনার পাসওয়ার্ড বলে দেন বা কিউআর কোডের মাধ্যমে সে আপনার রাউটারের পাসওয়ার্ড বের করে ফেলে, তাহলে সে কিন্তু আপনার রাউটারের সাথে যুক্ত হতে পারবে, বাট সে কখনোই ইন্টারনেট ব্যবহার করতে পারবে না। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক করবেন, আর আপনার মন্তব্য জানাতে একদম বলবেন না। আমার চ্যানেলে সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।